হ্যালো বন্ধুরা, Tanju's কিচেনে welcome জানিয়ে আপনাদের রিকোয়েস্টে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি কালাকান্দের রেসিপি। বেশ কিছু ঘরোয়া টিপসও আমি এই কালাকান্দের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। একদম দোকানের মতো নরম ও সুস্বাদু কালাকান্দ বানাতে হলে আমাদের প্রথমে যেটা একদম পারফেক্টভাবে বানাতে হবে সেটা হচ্ছে ছানা। কারণ ছানাটা খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু সন্দেশ বা কালাকান্দগুলো শক্ত হয়ে যাবে। তাই প্রথমে আমরা দুধ থেকে ছানা করে নেব। আমি এখানে 1 লিটার মতো দুধ নিয়েছি। দুধটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, তা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি নর্মাল দুধও নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু দুধটা আগে ফুটিয়ে নেবেন। এখানে আপনাদের একটা টিপস বলে রাখি, এরকমভাবে যদি দুধের হাঁড়ির উপরে একটা চামচ রেখে দেন তাহলে কিন্তু দুধটা কোনো রকমভাবেই উতলে পড়বে না। দুধটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এরকমভাবেই 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পর আমি 1 চামচ ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ভিনিগারটা দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে এরকমভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না দুধ থেকে ছানা কেটে আসবে। আমি কিছুক্ষণ পর পর কিন্তু 1 চামচ করে ভিনিগার অ্যাড করতে থাকবো। তবে অবশ্যই দুধটা ফুটিয়ে নিয়ে 2 মিনিটের জন্য রেখে দিতে হবে, তা না হলে কিন্তু ছানাটা একদম পারফেক্ট হবে না। আর 2 থেকে 3 মিনিট পরেই কিন্তু এরকমভাবে দুধের মধ্যে ভিনিগার অ্যাড করতে হবে। আমার এখনও পর্যন্ত 2 চামচ ভিনিগার অ্যাড করা হলো, কিন্তু ছানাটা এখনও কেটে আসেনি, তবে হালকা হালকা দানা এসছে। আমি এখন আবারও 2 চামচ ভিনিগার অ্যাড করে দেব। আবারও চামচের সাহায্যে নাড়তে থাকবো। আমার টোটাল 4 চামচ ভিনিগার অ্যাড করার পর দুধ থেকে খুব সুন্দরভাবে ছানা কেটে এসছে। এরকম সবুজ সবুজ হয়ে যখন জলটা কেটে আসবে তখনই বুঝতে পারবেন ছানা কাটাটা একদম পারফেক্ট হয়েছে। তবে ছানাটা কেটে আসলে খুব বেশিক্ষণ এই জলের মধ্যে রাখা যাবে না, তা না হলেও কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে। আমি একটা ছিদ্রযুক্ত গামলার উপরে একটা সাদা সুতির কাপড় রেখেছিলাম এবং সেই কাপড়ের মধ্যে আমি ছানাগুলো ছেঁকে নেব। তবে আপনারা চাইলে এই গামলাটার পরিবর্তে একটা ছাঁকনিও দিয়ে দিতে পারেন। জলটা কিন্তু ফেলে দেবেন না, এটা থেকে আপনারা ডাল রান্না করতে পারেন অথবা রুটির আটা মাখানোর সময়ও এই জলটা ব্যবহার করতে পারেন। এটা জল দিয়ে খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিতে হবে, এতে ছানার মধ্যে ভিনিগারের গন্ধটা আর থাকবে না। তবে আপনারা চাইলে ছানা কাটানোর জল, টক দই বা পাতিলেবুর সাহায্যেও এই ছানাটা কাটিয়ে নিতে পারেন। ছানাটা 2-3 বার জলে ধুয়ে নেওয়ার পর জলটা নিংড়ে নেব। তবে খুব হালকা হাতে জলটা নিংড়ে নিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দিলে হবে না, নাহলে কিন্তু ছানার মধ্যে একটা তেলতেলে ভাব থাকে, সেই তেলতেলে ভাবটাও কিন্তু এই জলের সঙ্গে বেরিয়ে যেতে পারে। তাই খুবই হালকা হাতে এক্সট্রা জলটা আমি বের করে দেব।
এবার এই ছানাটা আমি এই পাত্রের মধ্যে রেখে এর মধ্যে একটা প্লেট ও 1 কেজির একটা বাটখারা চাপিয়ে দিলাম। তবে আপনারা চাইলে যে কোনো একটা ভারী বস্তু এর মধ্যে রেখে দিতে পারেন। আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর ছানা থেকে খুব সুন্দরভাবে জল বেরিয়ে গেছে আর আমাদের ছানাটাও সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট ও সুন্দর হয়েছে ছানাটা। এই ভিডিওটা ফলো করে ছানাটা বানাবেন, আশা করছি আপনাদেরও এরকম নরম তুলতুলে ও পারফেক্ট ছানা হবে। তবে আমি 1 লিটার দুধের সম্পূর্ণ ছানাটা নিইনি, আমি অর্ধেক ছানাটা নিয়েছি এখানে। এটা একটা প্লেটের মধ্যে নিয়ে 2 চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে এই দুটো উপকরণই মিশিয়ে নেব। ভিডিওতে দেখতে পাচ্ছেন এভাবে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে ছানা ও চিনিটা মিশিয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে একটাও চিনির দানা না থাকে। এখন গ্যাসের উনুনে একটা পাত্র চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 3 কাপ দুধ। আমি এখানে 3 কাপ ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি। এবার দুধটা জাল দিয়ে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। দুধটা হালকা একটু গরম হয়ে আসলে 1 কাপ মতো দুধ আমি বাটির মধ্যে তুলে নিয়ে সেটার মধ্যে 1 কাপ মতো পাউডার মিল্ক মিশিয়ে দেবো। এভাবে পাউডার মিল্কটা আলাদা করে মিশিয়ে নিলে খুব সুন্দরভাবে দুধের সঙ্গে ঘুলে যায়। তবে ডাইরেক্ট পাত্রের মধ্যে থাকা দুধের মধ্যে দিয়ে দিলে পাউডার মিল্কটা দানা দানা হয়ে যাবার ভয় থাকে, তাই এরকমভাবে মিশিয়ে নিয়ে আবারও ওই দুধের মধ্যে এটা অ্যাড করে দেব। এতে দুধটা খুব জলদি ঘন হয়ে আসবে ও সন্দেশের মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুধটা আরও ঘন করে নেব। এখন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছানা ও চিনির মিশ্রণটা। এটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তবে ভেঙে না দিলেও কোনো অসুবিধা হবে না। যেহেতু ছানাটা অনেকটাই মালিশ দেওয়া আছে, তাই এটা খুব সহজেই দুধের সঙ্গে মিশে যাবে। চামচের সাহায্যে একটু ভেঙে নিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেবেন, তা নাহলে ছানাটা পুড়ে যেতে পারে।
যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন ও রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। 25 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এভাবেই জাল দিয়ে নিয়ে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচের গুঁড়ো ও 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আবারও এই মিশ্রণটা লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে একটু ঘন করে নিতে হবে। তবে এই মিশ্রণটা খুব বেশি শুকনো করা যাবে না, তা নাহলে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যেতে পারে। এই মিশ্রণটা করার সময় দুধটা একটু লেগে গিয়েছিল, তাই মিশ্রণটার মধ্যে এরকম কালো কালো একটু ভাব চলে এসছে। তবে দুধটা পুড়ে গেলেও এর মধ্যে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। দুধটা যেহেতু খুবই হালকা পড়েছিল তাই এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ ও টেস্ট আসবে। তবে আপনাদের যদি এই টেস্টটা বা গন্ধটা পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অনবরত নেড়ে যাবেন। চারিদিক থেকে বারবার নাড়লে পরে এরকমভাবে কিন্তু দুধটা লাগবে না। আমি আবারও 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটা একটু ঘন করে নেব।
তবে 5 মিনিট পরই কিন্তু আমি এটা নামিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রাখলে মিশ্রণটা যদি আপনাদের কাছে তলায় লেগে আসে, সেক্ষেত্রে আপনারা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবেন। এই মিষ্টির রেসিপিটা ছাড়াও আমার চ্যানেলে আরও অনেক অনেক নতুন নতুন রান্না ও মিষ্টির রেসিপি রয়েছে। আমি ভিডিওর উপরে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবেন, অথবা আমার চ্যানেলে গিয়েও আপনারা খুব সহজেই কিন্তু আমার রেসিপিগুলো পেয়ে যাবেন। তাই অবশ্যই আমার চ্যানেলটাতে কিন্তু একবার ভিজিট করে আসবেন। এখন মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিশ্রণটা খুব বেশি শুকনো করিনি। এখন একটা কাঁসার থালার মধ্যে হালকা একটু ঘি মাখিয়ে দেব। ঘিটা মাখানোর ফলে সন্দেশটা খুব সহজেই উঠে আসবে ও ঘিয়ের একটা সেন্টও সন্দেশের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। আমি ঘিটা পুরো থালার মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে মিশ্রণটা ঢেলে দেব। মিশ্রণটা দিয়ে খুব সুন্দর করে হাতের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নেব। তবে আপনারা চাইলে এটা চামচের সাহায্যে করে নিতে পারেন। এখানে আমি কয়েকটা কাজু বাদাম ও আলমন্ড বাদাম ছোট করে কেটে রেখেছি। তবে এই বাদামগুলো একদমই অপশনাল, আমি শুধুমাত্র এটা সাজাবার জন্য এই বাদামগুলো দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছে না হলে আপনারা কিন্তু একদম স্কিপ করে দেবেন। এখন আমি চাকুর সাহায্যে সন্দেশগুলো কেটে নেব। তবে আপনারা চাইলে এটা 2 ঘন্টা মতো রেস্টে রেখে তারপরও কেটে নিতে পারেন। সন্দেশগুলো কেটে নিয়ে আমি বাদামগুলো সন্দেশের উপরে সাজিয়ে দেব। এতে সন্দেশটা দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমি এটা 2 ঘন্টার জন্য নর্মাল রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমাদের সন্দেশ একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়েছিল। ভিডিও শেষে আমি আপনাদেরকে এই কালাকান্দ বা সন্দেশটা ভেঙে দেখাবো, আপনারা এতে বুঝতে পারবেন এটা কতটা নরম হয়েছে। তবে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে।